মুসফিক ইনডিসিপ্লিন, বাজে অধিনায়ক। বরিশাল বুলসের মালিকের করা এমন মন্তব্যে বিব্রত বিপিএল গভর্নিং কাউন্সিল। এর মধ্যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এম এ আওয়াল ভুলুকে। ক্ষমা না চাইলে হতে পারে কঠোর শাস্তি, এমনটাই জানিয়েছেন আসরের সদস্য সচিব I H Mallick. এদিকে নিজেকে নিয়ে ওঠা অভিযোগে হতবাক মুশফিকুর রহিম, আবেগ ধরে রাখতে পারেনি সংবাদ মাধ্যমে।
ট্রেডমার্ক বলুন কিংবা চিরায়ত রূপ, এটাই মুশফিকুর রহিম। জাতীয় দল হোক কিংবা কোনো লিগ, ক্রিকেটের প্রতি তার নিবেদন, একাগ্রতা, শৃঙ্খলা কিংবা শ্রম কমে না বিন্দুমাত্র। কিন্তু এ সবকিছুই তুচ্ছ বরিশাল বুলসের কর্ণধার এম এ আওয়াল ভুলুর কাছে। গেল বছর তার দলের অধিনায়কত্ব করা সে মুশফিককে নিয়ে আপত্তিকর, অসম্মানজনক কথা বলেছেন গণমাধ্যমে।
লাস্ট ইয়ারে চিঠি দিয়েছিলাম ইনডিসিপ্লিন এবং কিছু ফ্র্যাঞ্চাইজি ব্যাড কমেন্ট করার জন্য। ভালো প্লেয়ার, কিন্তু কথা হলো না, he is not a good captain.
আবেগে মুশফিকের কাছে এমন শব্দ তীর হয়ে বেঁধেছে।
তিনি এতটুকু বলতে পারেন যে আমি প্লেয়ার ভালো না বা অন্য, বাট একটা ইনডিসিপ্লিন বা আমার কোনো দায়িত্ব জ্ঞান বোধ নেই, বা বাংলাদেশে অনেকেই জানেন যে আমি কীরকম। আজকে হয়তো বা আমার সাথে হয়েছে, এটা কাল যে আর কোনো একটা প্লেয়ারের সাথে হবে না। তো এতটুকু তো রেসপেক্ট যে কোনো একটা প্লেয়ার আশা করতে পারে। একটা দেশকে আপনি এতদিন সার্ভিস দিচ্ছেন, তো এতটুকু রেসপেক্ট আর কি।
মানতে পারেনি বিপিএল গভর্নিং কাউন্সিলও।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা মুশফিককে যে প্রশ্নগুলি আপনারা করতেছেন কিছু উত্তর আসলে এটা আমাদের দেওয়ার ব্যাপার। ভালো ক্যাপ্টেন না হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাকে এতদিন ক্যাপ্টেন রাখতো? আর ইন্ডিভিজুয়াল কারো মত ইন্ডিভিজুয়ালি বলুক, চায়ের টেবিলে আলোচনা হোক, ঘরের মধ্যে আলোচনা, ক্রিকেট নিয়ে তো সবাই আলোচনা করে, সবার মত দিতে পারে, বাট একটা ফ্র্যাঞ্চাইজি ওনার এইভাবে কোনো কথা বলতে পারে না।
এরই মধ্যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, হতে পারে আরো বড় শাস্তি।
এরকম স্বাধীনতা কোনো ফ্র্যাঞ্চাইজিকে দেওয়া হয়নি। মুখের কথার জন্য তাকে মুখ দিয়ে সরি বলতে হোক বা ফিনান্সিয়াল ইমপ্লিকেশন হোক বা তাকে ফ্র্যাঞ্চাইজি ছাড়তে হোক বা যেটি করতে হোক, সেটা তো আমরা এককভাবে আমার সিদ্ধান্ত হবে না, বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে আলাপ করে এটা হবে।
এই ঘটনার মধ্য দিয়ে শেষ হয়ে গেল মুশফিক বরিশালের অধ্যায়। ঘরের ছেলে ফিরছে ঘরে। এবারের বিপিএলে মুশফিককে দেখা যাবে রাজশাহী কিংসে। তাহমিদ আহমেদ, যমুনা স্পোর্টস, ঢাকা।